জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হরিবোল। আমি আছি পালপাড়া, নদিয়া জেলার পালপাড়া, একতারপুর অশোক গোসাইর আশ্রমে। দেখুন কিভাবে রেখেছে আমাদের ঠাকুরদেরকে, ঠাকুরের পারিষদদেরকে একতারপুরে। আমি আশ্রমটা দেখানোর চেষ্টা করছি। নদিয়া জেলার পালপাড়া। এই হচ্ছে গোকুল পাগল, নাজিরপুর নদিয়া, অশোক গোসাইর ধরা। তার পাশে আছেন বাণী পাগল, আছেন মনু পাগল, আছেন মণি গোসাই, আছেন আচার্য Mahananda Haldar, Shri Suryakanti Thakur, doctor C S Meet, Shrimati Ramani Gosai, Srinath Pagol, Shrimat Haribar Gosai, Bhabukratna Ashwini Gosai Gangacharna, Gopalchand Sadhu Thakur, Bipinchand Gosai, ছোট পাগল উপেন, বিচরণ পাগল, গণেশ পাগল, মহানন্দ মণ্ডল বা মহানন্দ পাগল, শ্রী রসরাজ তারক গোসাই, কর্মবীর গোলক পাগল, হীরামন পাগল এবং এই তার মূল আশ্রম। এখানে আশ্রমটার দেখাচ্ছি আমি। এখানে গোসাইকে দেখাচ্ছি, গোসাই খেলছে এখানে, গোসাই খেলছে দেখুন,
হরি বল হরি বল।
তার সৈন্যদের সাথে খেলছে এক পরন্ত বিকেলে। তার সৈন্যরা আছে।
ঠাকুরের ঠাকুরের একনিষ্ঠ ভক্ত। জয় হরি বল। আমরা এসছি নদিয়া জেলার পালপাড়ায় একতারপুরে। যে আশ্রমটি দেখালাম অত্যন্ত সুসজ্জিত একটি আশ্রম এবং ভাদ্র মাসের ভাদ্র মাসে এখানে অনুষ্ঠানটা হয়। খুব সম্ভবত ভাদ্র মাসের এগারো বারো তারিখে, কয় তারিখ ওটা?
তেরো সাতাশ, বাংলা সাতাশ আর ইংলিশ হচ্ছে তিন তারিখ পড়ে, তিন বা চার।
ভাদ্র মাসের ভাদ্র মাসের ভুল বলছি আমি, ভাদ্র মাসের সতেরো এবং আঠারো তারিখে অনুষ্ঠান হয়। সতেরো আঠারো উনিশ তারিখে অনুষ্ঠানটা হয়। আপনারা যারা এখানে আসতে চান অবশ্যই আসবেন। একটা সুন্দর পরিচ্ছন্ন পরিবেশ, একদম পালপাড়ার শেষ প্রান্তে অনুষ্ঠানটা হয়। আর এত সুন্দর পরিচ্ছন্ন পরিবেশ, সত্যি মনে শান্তি লাগবে। একটু ঠাকুরের কথা দেখাতে বলবো। জয় হরি বল। সবাই আশ্রমটি দর্শন করবেন এবং আসবেন।
হুম।